নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত দু হাজার তেইশ সালে সংখ্যাগরিষ্ঠভাবে দখল করে তৃণমূল কংগ্রেস। প্রধান হন মোহাম্মদ রাহি। প্রায় এক মাস প্রধান থাকা দু হাজার তেইশ সালের কুড়ি সেপ্টেম্বর দুষ্কৃতীরা গুলি করে খুন করে পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ রাহিকে। এরপর প্রধানের ইনচার্জ হিসাবে দায়িত্ব দেওয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজা সিংকে। প্রায় এক বছরের মাথায় আবার পুনরায় প্রধান গঠন হতে চলেছে পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতে।
এই আগের থেকে দৌড়ায়। হ্যাঁ, শর্তে পিছা। পিছা।
बेहतर रहा। पार्टी जो फैसला किया वो पार्टी का हम लोग स्वागत करते हैं और हम लोग हुआ है, बेहतर हुआ है, अच्छा हुआ, इसमें कोई दो राय नहीं है।
इधर से।